আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস ড্রেস নিয়ে। আফটার ঈদ এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কালারটা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তাই না?
বের করো, বাইরে দাও, ফোনটা
ম্যাজেন্ডা রেড ওয়াইন টাইপের আর কি, কালারটা খুব ডার্ক।
বাইরে দাও।
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করে। একটু উপরে উঠুন, হ্যাঁ, এই যে নিচে দেখুন এরকম টার্সেল করা আছে। ড্রেসটার জাস্ট লুকটা দেখুন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। সো এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই গর্জিয়াস হবে। এই যে সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু কাজ করা, জাস্ট লুকটা একটু দেখাই। তো ভাই এটার বডি সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পড়বে।
উনিশশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব। সাইজ কত হবে এটার?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। দেন আছে এই কালারটা, কালারটা খুবই সুন্দর এবং এটার নিচেও কিন্তু খুব চমৎকার করে কাজ করা, টার্সেল করা, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। খুব সুন্দর একটা কালার। প্রাইসটা পড়ছে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ।
ভিউয়ার্স, আফটার ঈদ কিন্তু ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, এরপর দেখা যায় পূজাও কিন্তু আসছে কিছুদিন পরে।
জি,
সো পূজার জন্য যারা নিতে চাচ্ছেন একদম রেডি ড্রেস নিয়ে নিতে পারছেন, পরে ফেলতে পারছেন, কোনো বানানোর ঝামেলা নেই, সাইজ অ্যাভেলেবেল আছে। এই কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালার, এবং সালোয়ারের কাপড়টা কিন্তু স্যান্টন সিল্ক। হ্যাঁ, প্রাইসটা পড়বে একই, তাই না?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এত সুন্দর কালার ভিউয়ার্স, আর ড্রেসের কাজের ফিনিশিং। অনেকে বলেন যে আপনি একটু ক্লোজ ভাবে দেখান, আমি কিন্তু ট্রাই করি সবগুলো ড্রেসই ক্লোজ ভাবে দেখানো। তো সবগুলো কাজই কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা এবং কাপড়ের কোয়ালিটিটা দেখুন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা পাকিস্তানি শিফনের মধ্যে। প্রাইসটা পড়ছে একই না?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার হবে এটা হোয়াইটের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, হোয়াইটটা কিন্তু খুব সুন্দর লাগছে। একে তো খুব সোভার একটা কালার, দেখুন কি চমৎকার লাগছে। এবং এটার সাথেও সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর সাথে থাকবে হচ্ছে ওড়না। হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। তবে এটার প্রাইসটা একবার একটু বলে দিন।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
জাস্ট দেখুন, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট এই ড্রেসটাও নতুন আসছে না, এটা একটু দেখিয়ে দিই। এটার কালার হবে কি চারটা।
জি
সো এটা কিন্তু একদম আফটার ঈদ নতুন ডিজাইন। এটা পেঁয়াজ কালারের মধ্যে, জামার নিচে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। ম্যাটেরিয়ালটা কিন্তু পাকিস্তানি শিফনের মধ্যেই, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটা ওড়নাটা আবার একটু গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে? ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, জামার ওড়না একই ম্যাটেরিয়াল, ঠিক আছে?
জি,
এই যে এই ম্যাটেরিয়ালটাই জামার ওড়নাতে পাচ্ছেন এবং এই কাজটাই জামার ওড়নাতে পাচ্ছেন। তবে এটার প্রাইস কত?
এটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এই যে সিভিট কালার, কালারটা খুব সুন্দর, সেম প্রাইস না?
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে। দেন এটা একটা কালার আছে দেখুন, ওয়াও, এটাও খুব সুন্দর, সেম সালোয়ার না থাকবে, দামটা একই হবে
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে পাবে,
ওড়নাটা অনেক বেশি সুন্দর। সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। ওকে, নেক্সট দেখাচ্ছি, এটা একই প্রাইস পড়ছে জাম কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
সালোয়ার না একই থাকবে, দামটাও একই থাকবে আঠেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট দেখাচ্ছি পদ্মজা। পদ্মজার কিন্তু নতুন নতুন কালারও পেয়ে যাচ্ছেন আপনারা, সো একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন। এই যা দেখুন, এটা কিন্তু অরিজিনালটা, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে পেঁয়াজ কালার হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র একুশশো টাকা থাকবে।
একুশশো। কালার দেখিয়ে দিচ্ছি,
এটা কিন্তু একদম অরিজিনালটা,
অরিজিনালটা একুশশোতে পেয়ে যাচ্ছেন। সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত হবে,
ওকে, সালোয়ারটা স্যান্টন সিল্কে হবে আর ওড়নাগুলো হবে গলার কাজের সাথে কন্ট্রাস্ট। এটা একটা আছে ব্ল্যাক কালার, একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই একুশশো।
একুশশো,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই কালারটা, একই প্রাইস,
একুশশো টাকা,
অনলি একুশশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইসটা একই একুশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
একুশশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে কয়েকটা গাউন আছে এখানে। সো এই ডিজাইনটার মধ্যে আপনার কালার পাবেন চারটা। এটার নিচেও কিন্তু কাজ করা আছে, ফুল বডিতে কাজ, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে সিমিলার কাজ থাকছে, ওড়নাও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। Sea green colour,
colour হবে টোটাল চারটা,
রেড কালার, রেডটা কিন্তু খুব সুন্দর লাগছে, সেম সালোয়ার সেম ওড়না থাকছে। দামটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা আছে আপনার হোয়াইট কালার, একই দাম
পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার ওড়না দিয়ে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক, একই প্রাইস।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই যেটা ব্ল্যাকের মধ্যে আছে সেম প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এই গাউনটার দুইটা কালার, দুইটাই খুবই সুন্দর। এটা হোয়াইটের মধ্যে, এটা বডির কাজটা দেখুন খুব সুন্দর করে করা আছে, হাতায়ও কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, সতেরোশো সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে চারটা। সো এটা বটল গ্রিন কালার, জামার নিচটা দেখুন খুব সুন্দর করে মাল্টি কালার কাজ করা, সেম কাজটা ড্রেসের হাতায় আছে, ফুল বডিতে তো ম্যাচিং কাজ পাচ্ছেনই, আর ওনার দুই সাইডে কাজ হবে। এটার দাম ভাইয়া সতেরোশো।
মাত্র সতেরোশো,
কালার হবে তিনটা। এটা আছে হোয়াইট কালার, সেম সতেরোশো টাকা।
সতেরোশো,
আরেকটা হবে এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস সতেরোশো।
মাত্র সতেরোশো টাকায় ড্রেসটা পাবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা কালার তিনটা। দেখুন এটা হচ্ছে ড্রাগন কালার, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা লম্বাটা কিন্তু পঞ্চাশ প্লাস। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো। এগুলো প্রাইস কিন্তু বেশি ছিল, এখন অফারে পাচ্ছেন সতেরোশো। কালার দেখাবো, ড্রাগন কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার, একই দাম
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা, সালোয়ার একই থাকবে।
সতেরোশো,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা তো সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে, অনলি সতেরোশো টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে ওমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলায়, শপ নয়শো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।